খাগড়াছড়িতে দিনভর সংঘর্ষে তিনজন নিহত, সেনা সদস্য সহ আহত তেরো। খাগড়াছড়ির ঘটনা তদন্তে একটি কমিটি গঠন করা হয়েছে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। নির্বাচনে প্রভাব সৃষ্টি করতে পারেন এমন উপদেষ্টাদের পদত্যাগের দাবি বিশিষ্টজনদের, শঙ্কা দেখছেন না সিইসি। বিএনপি জামায়াতপন্থী আমলাদের বাধার কারণে অন্তর্বর্তী সরকার ঠিকভাবে কাজ করতে পারছে না, বলেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের আশ্বাস ডক্টর ইউনূসের। সুষ্ঠু নির্বাচনের আশা সফরসঙ্গী মির্জা ফখরুল ও ডাক্তার তাহেরের। সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় এবার হজের সর্বনিম্ন ব্যয় চার লাখ সাতষট্টি হাজার টাকা, বিমান ভাড়া তেরো হাজার টাকা কমেছে। চলছে শারদীয় দুর্গোৎসবের মূল আনুষ্ঠানিকতা, মণ্ডপে মণ্ডপে দেবীর আরাধনা। টেলিভিশন বিতর্কে ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীকে হত্যার হুমকির ঘটনায় গভীর উদ্বেগ কংগ্রেসের। যুক্তরাষ্ট্রের চার্চে গুলিবর্ষণ ও আগুন, শিশুসহ চারজন নিহত, আহত দশ। এশিয়া কাপের শিরোপা জিতল ভারত, দারুণ ফাইটব্যাকের পরও শেষ রক্ষা হল না পাকিস্তানের।